ওই যে দেখেন কালার, দেখেন ডিমের কালার। এই হচ্ছে ব্রাউন কালারের ডিম। এই ব্রাউন কালারের ডিমগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যদি এই ব্রাউন কালারের ডিম করতে চান তাহলে আজকের রেসিপিটা দেখতে হবে।
너무 말랑한데?
Hello, আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা southkorea থেকে। ব্রাউন কালারের ডিম মেঘবানসক খেরান। কোরিয়ানদের কাছে এই ব্রাউন কালারের ডিম অনেক অনেক মজার, খুবই জনপ্রিয় ব্রাউন কালারের ডিম। এই যে ভেতর, ভেতরটা এরকম কেটে দেখাই, এরকম। এখানে ছয়টা ডিম, ডিম বাজার থেকে কিনে নিয়ে এসে খুব ভালো করে পানি দিয়ে একটু কোনো একটা কাপড় টাপড় দিয়ে বা ওই যে যেটা দিয়ে আপনি থালা বাসন ধোন সেটা দিয়ে একটু খুব ভালো করে একটু ধুয়ে নেবেন। মানে আমি ডিমটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। একটা বোল, তার ভেতরে পানি এক মগ, দুই মগ, আড়াই মগ পানি, সাধারণ লবণ, যে লবণটা আপনি খান সেই লবণ এক চামচ, বেশ বড় করে এক চামচ লবণ নিয়ে পানিটাকে ঢুকাই দেবেন। মিক্সিং করতে হবে। রাইস কুকারের ভেতরের পটটা আমি নিয়ে আসছি। আর এই হচ্ছে কিচেন টাওয়াল। কিচেন টাওয়ালের বেশ খানিকটা নেব, প্রায় এক দুই তিন চারটা, চারটা পাটি নেব। নিয়ে এরকম অর্ধেক করে ভেতরে বসিয়ে দেবো। কিচেন টাওয়ালটা এই যে সুন্দর করে বসায় দিলাম, তার ভেতরে ডিমগুলো দেবো। আমি ছয়টা ডিম দিয়ে দেবো। আপনারা বেশি চাইলে ডিম আরও বেশি দিতে পারেন। আরও বেশি ডিম দিলে আরও বেশি পানি দিবেন। লবণটা আর একটু সুন্দর করে মেপে দেবেন। যেমন আপনি ভাত রান্না করেন ঠিক সেই রাইস কুকারের পটটা নেবেন, অবশ্যই রাইস কুকারের পট নেবেন। তারপর এই যে যে লবণ পানিটা রেখেছিলাম, লবণ পানিটা ঠিক উপর থেকে এইভাবে দিয়ে দেব। পানিটা ঠিক মাপা আছে।
লবণ পানিটা ততটুকুই নেবেন, ডিমটা যেন ঠিক একেবারে একটু ডোবানো থাকে এইরকম।
এইবার রাইস কুকারের ভেতরে বসাই দেব, দিয়ে এটাকে আটকাবো। এটা অনেক কিছু লেখা আছে এখানে যে আমি কোন কোন ভাত করতে চাই, কারণ korea অনেক ধরনের ভাত করা হয়। কি করব, আমি ভাত রান্না করব, নর্মাল যে ভাতটা রান্না করব বেগমি ভাত, ঠিক উনত্রিশ মিনিট লাগবে হতে। নর্মাল ভাত রান্নার সময় যে শব্দটা হয় না, যেহেতু আমি ডিম দিছি শব্দ হচ্ছে একটু বেশি শব্দ হচ্ছে, কোনো টেনশন নেবেন না। ডিম যে সেদ্ধ করলাম হয়ে গেছে, এবার একটু খুলি। এই হচ্ছে অবস্থা। গরম, প্রচুর গরম। একটা ডিম ভেঙ ভেঙে গেছে। ওই উঠাইনি। অনেক সময় দেখা যায় পানিটা টেনে যায়, আবার অনেক সময় দেখা যায় যে পানিটা টানে না। ওই কালার চলে আসছে, যেটুকুই আসছে না কেন কালার। আর আরেকবার যদি আপনি টানান, এইটা আপনি টানাইতে পারেন যে আরেকবার আমি টানাই নেবো, কালারটা আরও আসবে। আপনার মনে হয় যে আরেকবার জ্বালাই নেবেন, কিন্তু তারপরে এই যে দেখেন কালারটা কিন্তু চলে আসছে, না জ্বালাইলেও হবে। যদি আপনি আরেকবার জ্বালাইতে চান অবশ্যই জ্বালাইতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি কালার চলে আসবে। এটা আমার এইটুকুই হয়ে যাবে। চলে পরবর্তীতে ভাত যখন রান্না করবেন অবশ্যই একটু ধুয়ে একটু পরিষ্কার করে নেবেন, কারণ ওই যে লবণের ই আছে। এই ডিমগুলো আমি একটু ধোবো, পানি দিয়ে ধোবো, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে আসি। ওই যে দেখেন কালার, দেখেন ডিমের কালার। এই হচ্ছে ব্রাউন কালারের ডিম। এই ব্রাউন কালারের ডিমগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
দক্ষিণ কোরিয়ার কনভিনিয়েন্স মার্ট বা চিমজিলবাং, সাউনা এই জায়গাগুলোতে অনেক বেশি এই ব্রাউন কালারের ডিমগুলো দেখা যায়, খেয়ে থাকেন অনেক।
ব্রাউন কালারের ডিম মেঘবানসক খেরান।
ছোট ছোট বাচ্চাদের যদি এই ব্রাউন কালারের ডিম করে দেওয়া যায় অনেক বেশি মজা করে খায়। এই যে দেখেন পচাকে দেখেন অনেক বেশি মজা করে খাইতেছে। আর এই ব্রাউন কালারের ডিমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, টেস্টও বেশ ভালো, অনেক মজা লাগে। আমি প্রায় সময় মাঝে মধ্যে করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
অনেক অনেক মজার এই ডিমটা। এই ডিম যদি করতে চান, এই যে ডিম, ডিমটা মনে হয় যেন একটু কিন্তু অনেক বেশি হালকা, তাই না? সেদ্ধ ডিম। এই যে দেখেন, ওই যে দেখেন কালার, কত সুন্দর কালার, চারিদিকে ছড়াই ফেলাইতেছি। এই ডিমগুলো যে এত এত মজার, এই যে ব্রাউন কালারের ডিম যদি করতে চান, কোরিয়ানদের কাছে এই ব্রাউন কালারের ডিম অনেক অনেক মজার, খুবই জনপ্রিয়। এই যে ব্রাউন কালারের ডিমে খুবই সহজ করা, এত সহজ। ওই যে খাচ্ছে পচা, অনেক মজা করে খাইতেছে। ব্রাউন কালারের ডিম অনেক অনেক মজার ব্রাউন কালারের ডিম। ভেতরটা কেটে দেখাচ্ছি, ভেতরটা একটু দেখেন কয়টা খাইতেছে ও। এই যে ভেতর, ভেতরটা এরকম, কুসুমটাও যদি কেটে দেখাই যেরকম। এখন খেয়ে দেখতে পারেন। পচা কিন্তু খাইতেই আছে, খাইতেই আছে, বুঝছেন? প্রচুর পরিমাণে খাইতেছে। আমি অর্ধেক নেই।
নেক্সট।
কয়টা খাইছো কে জানে, দুইটা খাইছে নাকি? দুইটা। আর এই যে আমি, হুম,
অপূর্ব স্বাদ, আলাদা লবণ লাগে না, যদিও লাগে তারপর আপনি আলাদাভাবে লবণ নিতে পারেন। একই রকম ব্রাউন, অনেক মজার স্বাদ। এই স্বাদটা যে কেমন আমি জানি না, কিন্তু মজার, অনেক মজার। নেক্সট
দেখেন আপনাদের দুলাভাই আজকে আপনাদের দুলাভাই একটু লবণ লাগবে, কিন্তু অনেক মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে।
소금 어딨어? 사이다.
রাইট, আপনাদের দুলাভাই সাইডা চাইতেছে স্প্রাইট।
응?
어때 오빠?
응.
맛있지?
응.
더 줘? 더 먹을래? 먹어.
사이다 하나만.
오케이. আপনাদের দুলাভাই একটু সাইদা
이거 사이다 안 먹어?
মগো, তার আগে আমি একটু খাই।
같이 먹자.
어, 잠깐만, 나 생각난 거 있어.
হ্যাঁ 맛있다।
뭐?
바나나랑 사이다 먹으면 안 된다던데?
왜?
내가 한번 해볼게.
দেখছেন কত মজা করে খায়। এই ধরনের ডিম করবেন আর খাবেন খুব সহজেই, এত সহজ এগুলো, খুব সহজেই এই ডিমটা করা যায় ঘরে।
응.
বাইরে পিকনিকে গেলে বা কোথাও বেড়াতে গেলে বাচ্চারা এই ডিমগুলো করে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো খাবে বাচ্চারা।
아, 이 저녁 아닌가 이게?
আপনাদের দুলাভাই একটু আগে ভাত খাইছে আর এখন ডিম খেয়ে বলতেছে এই তো রাতের খাওয়া হয়ে গেল প্রায়।
<laughs>
머리카락 얼굴에 하나 붙어 있는데 언제부터? 아하, 아하. এই যে মাছ তোকাতে হুম একই রকম টেস্ট,
네. 어, 똑같아. 응.
একই রকম টেস্ট। ওই যে দোকান থেকে আর কেনা লাগবে না, ঘরে বসেই তৈরি করে খেতে পারবেন। ব্রাউন কালার ডিম 맥반석 계란।
어우, 잘 먹었어.